90-এর দশকে সমসাময়িক টলিউডে অনেক জুটি থাকলেও এই ঋতুপর্ণা ও প্রসেনজিৎ দর্শকের মনে কিন্তু এখনও গেঁথে রয়েছে। এই রোমান্টিক জুটি বাংলা ইন্ডাস্ট্রিকে উপহার দিয়েছে 50টিরও বেশি সেরা ছবি। এই জুটির চলচ্চিত্র মানেই কিন্তু তা বক্স অফিসের তুমুল সাফল্য। একাধিক সিনেমায় এই জুটি চুটিয়ে অভিনয় করেছেন। একটি ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট করতে হয় আর প্রচুর সময়ের প্রয়োজন পড়ে। তোমরা ভিডিও লাইক করে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দুজনের অনস্ক্রিন রসায়ন দেখে দর্শকের একাংশে মনে করতেন যে তারা হয়তো সিনেমার মতো বাস্তবেও প্রেমের সম্পর্কে আবদ্ধ, কিন্তু তারা কিন্তু খুব ভালো বন্ধু ছিলেন দুজনে। দুজনের সম্পর্ক কেন ভেঙেছিল তা নিয়েও অনেকের জল্পনা হয়। তাদের ভক্তরা মনে করেন যে দুজনের জীবনে হয়তো অনেক পরিবর্তন আসে, সেই কারণে তাদের এই সম্পর্ক ভেঙে যায় বা এই জুটি ভেঙে যায়। সেই সময়ে দুজনের সম্পর্ক নিয়ে বিস্তর কাটাছেঁড়াও কম হয়নি। আর ঠিক তখনই প্রসেনজিতের দ্বিতীয় বিয়ে ভাঙার পর্যায়ে চলে যায়। ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে শুরু করে চারিদিক থেকে এতটাই মিথ্যে রটনা রটেছিল যে এই যুগল কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হন, আর তা হলো তারা আর একসঙ্গে কাজ করবেন না। অবশ্য দুজনের মধ্যে হওয়া কিছু মতভেদও অনুঘটকের কাজ করেছে এই জুটি ভাঙার ক্ষেত্রে। কেউ কেউ আবার এও দাবি করেন যে ঋতুপর্ণার বিয়ের দিন প্রসেনজিতের মুখ ছিল একেবারে মর্মপীড়িত। এই নিয়ে ভালো খবর প্রচার হয়। বাস্তবে কিন্তু মোটেই এমনটা ছিল না। আসলে তাদের বিরুদ্ধে গুজব রটিয়ে এই হিট জুটি ভাঙার চেষ্টা করেন অনেকে। জুটি ভাঙার পর আবার পর্দায় ফিরতে প্রায় দীর্ঘ 10টা বছর সময় লেগেছিল। এরপর প্রাক্তন ছবির হাত ধরে আবার তারা পর্দায় ফেরে। প্রসেনজিতের নিজস্ব প্রযোজনা সংস্থার ছবি প্রসেনজিৎ ওয়েডস ঋতুপর্ণাতেও কিন্তু অভিনয় করেন ঋতুপর্ণা। বহু বছর বাদে আবার জনপ্রিয় জুটিকে পর্দায় ফিরে পেয়ে দারুণ খুশি হন তাদের ভক্তরা। একটি ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট করতে হয় আর প্রচুর সময়ের প্রয়োজন পড়ে। বন্ধুরা, তোমরা আমার এই কষ্টের মর্ম বুঝে অবশ্যই ভিডিও একটি লাইক করে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দাও।